আমাদের সন্দেশখালীর দিকে আবারও নজর রাখতে হচ্ছে, তার কারণ দফায় দফায় আমরা সন্দেশখালী যেরকম উত্তপ্ত হতে দেখেছি, সেরকম সন্দেশখালীতে বসিরহাট এসপি অফিস চত্বরে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে। পাঁচশো মিটার পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি, পাঁচশো মিটার পর্যন্ত জারি করা হয় একশো চুয়াল্লিশ ধারা। একশো চুয়াল্লিশ ধারা জারি করলো বসিরহাট জেলা পুলিশ। আজ এসপি অফিস অভিযান রয়েছে বাম এবং বিজেপির তরফ থেকেও। আমরা নজর রাখবো সরাসরি শামীম আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শামীম, যে ছবিটা বারবার করে সামনে এসছে, আমরা গতকাল রাতের পরিস্থিতির দিকেও নজর রেখেছি, প্রত্যেকটা আপডেট আমরা আমাদের দর্শকদের সামনে তুলে ধরেছি। এই মুহূর্তের ছবিটা একেবারে এসপি অফিস থেকে পাঁচশো মিটার পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি, কি ছবি?
একেবারেই সন্দেশখালী কাণ্ড নিয়ে যখন রাজ্য রাজনীতি উত্তাল, তারই মাঝে কিন্তু এসপি অফিস ঘেরাওয়ার ডাক দিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। কিন্তু তার নির্দেশেই কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা কিন্তু এলাকায় আসতে শুরু করেছে এবং পুলিশের তরফ থেকে কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে পাঁচশো মিটার জুড়ে। আমি আমার ক্যামেরাম্যানকে দেখাতে বলবো সেই দৃশ্য। একেবারেই পুলিশ কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছে, ব্যারিকেড তৈরি করছে, বাঁশের ব্যারিকেড, যা কিন্তু প্রতিহত করা হবে সেই বিজেপির মিছিল বা ঘেরাওয়ার ডাককে। কিন্তু এর মধ্যে কিন্তু পুলিশ মোতায়েন রয়েছে, প্রচুর পরিমাণে পুলিশ কিন্তু মোতায়েন রয়েছে। এবং জানিয়ে রাখবো যে তারপরেও কিন্তু বাম কর্মী সমর্থকদের পক্ষ থেকেও কিন্তু একটি ঘেরোয়ার ডাক দেওয়া হয়েছে। অর্থাৎ যৌথভাবে কিন্তু বিজেপি এবং সিপিআইএম বা বামেদের পক্ষ থেকে কিন্তু এই ঘেরোয়ার ডাক দেওয়া হয়েছে। কিন্তু এসপি অফিসের সামনে কিন্তু পাঁচশো মিটার পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি করা রয়েছে এবং এলাকায় কিন্তু একেবারেই প্রচুর পরিমাণে এসপি অফিসের সামনে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং বাঁশ দিয়ে যে ব্যারিকেড তৈরি করা হয়েছে। এবং দেখার বিষয় যে সুকান্ত মজুমদার আদৌ এসপি অফিসের সামনে আসছে, এসে বিক্ষোভ দেখাতে পারেন কিনা, এবং তার আগেও কিন্তু সূত্র মারফত খবর, কিন্তু তার আগেও কিন্তু আটকে দেওয়া হতে পারে। প্রিয়াঙ্কা।